আসসালামু আলাইকুম। আমি এখন করব লইট্টা শুটকি ভুনা। সেই জন্য আমি কতগুলো লইট্টা শুটকি তো নিছি। প্রথমে একটা পাত্রে তেল গরম করে তার মধ্যে আমি কতগুলো পেঁয়াজ দিব আর আস্তা রসুন দিব। আপনারা দেখেন অনেকে বলেন রসুন কাটা না কেন, রসুন আস্তা দিলে খাইতে নাকি মজা লাগে খুব আর কি। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যায় তখন খাইতে অনেক মজা লাগে, এটা নর্মাল ইয়ের মতো না, কেটে দিতে হয় না, আস্তা রসুন দিলে মজা বেশি হয়। ও তার মধ্যে আবার একটু আলু এরকম রসুনের মতো রসুন মানে কুচি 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 করা আছে, দেখেন সাইজগুলো দেখেন, এগুলা দিয়ে দিব। দিয়ে মরিচগুলাও দিয়ে দিব আর একটু লবণ, এক চা চামচের মতো হলুদের গুঁড়া, এক চা চামচের মতো মরিচের গুঁড়া, এগুলা দিয়ে এখন এটাকে একটু ভাজি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি অল্প একটু পানি দিব যাতে ওই মশলা টশলাগুলো পুড়ে না যায়। একটু দিয়ে দিই, আলুটাও সিদ্ধ হয়ে যাবে না। ফুটে উঠলে এর মধ্যে শুটকিগুলাও দিয়ে দিব। খুব কম সময়ের রান্না এগুলা। দিয়ে ভালো মতো মিলাই দিই। হ্যাঁ, ভালো মতো মিলে গেল। এইবার এটাকে ঢেকে দিব। জালটা একটু মাঝারি আছে দিয়ে দিই, মানে একটু কমায় দিই আর কি, একদমই প্রায় কমায় দিই, আস্তে আস্তে হোক। দু চার মিনিট পরে এইটাকে একটু নেড়ে দিব আর জালটা সবচেয়ে কমে দিয়ে দিব, উপর নিচ করে দিয়ে। এগুলো তো প্যান, প্যানের মধ্যে রান্না করা অ্যাকচুয়ালি একদিকে সুবিধা একদিকে অসুবিধাও আছে। কড়াই টড়াই হলে ভালো হইতো, একটু গোল টোল জিনিস হলে তলের দিকে থেকে সুন্দর করে ভাপটা উঠতে পারতো। দিয়ে জালটা একদম সবচেয়ে কমায় দিয়ে এটাকে ঢেকে দিব। একটু পেঁয়াজ আছে এটাও দিয়ে দিই, বাস। প্রায় আর পাঁচ সাত মিনিট পরে পানিগুলো মোটামুটি শুকায় গেছে, এটা হয়ে গেছে অ্যাকচুয়ালি। এখন এটাকে এই যে দেখেন ঝোলটুকু যেটুকু আছে টেনে দেবে, একটু নাড়াচাড়া করে ঝোলটাকে শুকায় ফেলি। আবার আলু একটা পড়ে যাচ্ছে, ওইটা উঠাই দিব, চিন্তার কারণ নাই।
মোটামুটিভাবে আমার একদিন এবং আমার বন্ধু বান্ধবের প্রদত্ত তিরিশ বছরের মোট তিরিশ বছর একদিনের অভিজ্ঞতায় খারাপ রান্না হয় নাই। হয়ে গেছে, জালটাকে একটু বাড়ায় দিই, বেশ একটু ভুনা ভুনা হোক। হয়ে গেছে, এখন জালটা বন্ধ করে দিব। যদিও আমি শুটকি খাই না, তারপরেও এই শুটকিগুলার রান্না দেখে মানে দেখেন আস্তে আস্তে এই যে রসুনগুলা, আস্তে আস্তে মরিচগুলা এত কালারফুল, এত সুন্দর দেখে আমার নিজেরই লোভ লাগে, মনে হয় হ্যাপি জোশ হবে। তো যারা লইট্টা শুটকি খান দেখলেন কত সহজে রান্না করা যায় লইট্টা শুটকি, আর নিশ্চয়ই মজা হবে, কারণ রসুনগুলি আস্তে আস্তে দেওয়া খেলে আমার রসুনগুলো আর আলুগুলা গিলে খাইতে ইচ্ছা হচ্ছে, কিন্তু রমজান মাস গিলে খাইতে পারবো না, কি আর করা। দেখলেন কত সহজে রান্না করে ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।